সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. এই রমজান মাসে ইফতারের মূল আকর্ষণ জিনিস হচ্ছে পিঁয়াজু। আর এই পিঁয়াজু ছাড়া ইফতারি যেন জমেই ওঠে না। কিন্তু রোজা রেখে প্রতিদিন ডাল বাটা বা ব্লেন্ডার করা একটা ঝামেলার বিষয়। তাই আজ আমি পিঁয়াজু তৈরি ডালের রেডিমিক্স তৈরি করার সহজ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। এভাবে একবার এই ডালের মিশ্রণটা বানিয়ে নিলে রোজার মাসে পিঁয়াজু বানানো নিয়ে আর কোনো টেনশন থাকবে না। আশা করছি আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। পেঁয়াজুর রেডি মিক্স তৈরির জন্য এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ খেসারির ডাল, আর দিয়ে দিচ্ছি এক কাপ মুসুর ডাল, দিয়ে দিচ্ছি সামান্য বুটের ডাল, হাফ কাপ দিয়ে দিচ্ছি পোলাও চাল। এখানে আমি পোলাও চাল দিয়েছি, তবে আপনারা চাইলে এখানে আতপ চালও দিতে পারেন, তবে ভাত রান্নার চাল কিন্তু দেওয়া যাবে না। এই উপকরণগুলো আমি ভালো করে ধুয়ে কড়া রোদে শুকিয়ে নিব। ডালটা অবশ্যই ভালো করে শুকিয়ে নিতে হবে। ভালো করে শুকিয়ে নিলে ডালটা বাহিরে রেখে দীর্ঘদিন সংরক্ষণ করে খাওয়া যাবে। তবে আপনারা চাইলে যে কোনো সুতি কাপড় দিয়ে এই উপকরণগুলো ভালো করে মুছেও নিতে পারেন। আমার ডালটা ভালো করে শুকিয়ে গেছে। এবার এই ডালগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই ডালগুলো মিহি করে কিন্তু ব্লেন্ড করা যাবে না, এমনভাবে ব্লেন্ড করে নিতে হবে যাতে করে কিছুটা দানা দানা ভাব থাকে। পেঁয়াজুর ডালটা কখনই খুব বেশি মিহি করে বাটা উচিত না, কারণ ডালটা খুব বেশি মিহি করে বাটলে পিয়াজু ভাজার পর মুচমুচে হবে না, আর দানা দানা থাকলে পেঁয়াজুটা অনেক বেশি মুচমুচে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে ডালটা ব্লেন্ড করে নিয়েছি। আমার ডালগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এবার একটা কাঁচের বয়ামে স্টোর করে রেখে দিব, আর যখন প্রয়োজন পড়বে এখান থেকে ডাল নিয়ে পেঁয়াজুগুলো বানিয়ে নিব। এবার এই ডালের মিশ্রণটা দিয়ে আপনাদের কিছু মুচমুচে পেঁয়াজু বানিয়ে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন কতটা সহজে এই মিশ্রণটা দিয়ে পেঁয়াজু বানানো যায়। এখানে আমার প্রয়োজন অনুযায়ী ডালের মিশ্রণটা নিয়েছি। এবার কিছুটা পানি দিয়ে ডালটা ভিজিয়ে রেখে চার পাঁচ ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর এরই মধ্যে ডালটা ফুলে নরম হয়ে যাবে, তখন একদম বেটে নেওয়া ডালের মতোই হয়ে যাবে। দেখুন পেঁয়াজু বানানোর জন্য মিশ্রণটা একদম রেডি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজুতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে পেঁয়াজুটা খেতে বেশ মজার হয়। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচের কুচি, আর দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চা চামচ মরিচের গুঁড়া দিচ্ছি। এখানে ঝালটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন। সামান্য রসুন ও আদা পেস্ট দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে কষলে কষলে মেখে নিব। মিশ্রণটা মাখানো হয়ে গেছে। এবার পেঁয়াজুগুলো বানিয়ে নিব।
পেঁয়াজুগুলো বানানোর জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা গরম হয়ে এলে একে একে পেঁয়াজুগুলো বানিয়ে দিয়ে দিব। পেঁয়াজুগুলো দিয়ে মিডিয়াম হিটে মুচমুচে করে ভেজে নিব। যে কোনো ভাজা পোড়া লোহার কড়াইতে করলে সব থেকে বেশি ভালো হয়, তাই আমি যতটা সম্ভব লোহার কড়াই এইসব জিনিস ভাজার চেষ্টা করি। পেঁয়াজুর এক পাশ কিছুটা শক্ত হয়ে এলে উল্টে দেব। এবার উল্টে পাল্টে পেঁয়াজুগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজুগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল জড়িয়ে তুলে নিব। একই প্রসেসে সবগুলো পেঁয়াজু বানিয়ে নিব। এই তো হয়ে গেল দারুণ মজার মুচমুচে পেঁয়াজু। এইভাবে একবার এই ডালের মিশ্রণটা বানিয়ে নিলে রোজার মাসে পেঁয়াজু বানানোর আর কোনো টেনশন থাকবে না। পেঁয়াজু বানানোর জন্য ডাল বাটার কোনো ঝামেলা তো নেই। ডাল একবার পাউডার করে নিলে পুরো রমজান মাস বানাতে পারবেন। শুধু রমজান মাসেই না, সারা বছরই পেঁয়াজু বানাতে পারবেন, স্বাদেও হবে সেরা। এরকম আরও সহজ ও সুস্বাদু রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।